হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর ভালো থাকার জন্য বিকালের নাস্তা হিসেবে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম halim মিক্সের রেসিপি। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, আর আমি কিভাবে রান্না করি সেটাও দেখো। দেখলে প্রপারভাবে হালিমটা বাসায় তৈরি করে নিতে পারবা। তো আমি একটা প্যাকেট এখানে নিয়ে নিয়েছিলাম, এটা মেবি ষাট পঁয়ষট্টি টাকা সামথিং এরকম নিয়েছিল। আর দুইটা প্যাকেট থাকবে, একটা হচ্ছে যে মিক্সড বিভিন্ন রকমের চাল ডালের, আর একটা থাকে মশলা। তো আমি যে চাল ডালের যে মিক্সটা ছিল ঠিক এরকম থাকবে, এটা একটু দেখিয়ে দিলাম। আর এখন এটাকে আমি ভিজিয়ে রাখবো যদি পারো এক ঘন্টা, যদি পারো ত্রিশ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখতে পারো, এবং সেটা আবার গরম পানি দিয়ে। তো প্রথমেই আমি একটু গরম পানি ঢেলে নিলাম, দিয়ে সবকিছু ভালো করে মিক্সড করে নিয়ে পুরোটা পানি ঢেলে দিয়ে তারপর ওটা রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো গরুর মাংস। তো এখন এগুলোকে আমি অফ ক্যামেরাতে ছোট ছোট পিস করে কেটে নিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি যে halim মশলার প্যাকেটে যে মশলাটা থাকে সেটাকে আমি কেটে বাটিতে ঢেলে নিয়েছি। এরপর আমি রেসিপিতে চলে যাব। তো এখানে পাতিলটা গরম হয়ে আসলে পর্যাপ্ত তেল আমি নিয়ে নিলাম। আর এখন চলো দেখাই তোমাদেরকে যে আমার রুমে থাকা আমার পোষা তেলাকাটাগুলো আমার কত বড় ক্ষতি করেছে। মানে এত কিছু বাদ রেখে আমার প্যাসেঞ্জারটা এভাবে কুটকুট করে কেটে পুরো নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, এ পর্যায়ে আমি কিছু গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। সেটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে চা চামচের মতো এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচ গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এরপর সবকিছু ভালো করে মিক্সড করে নিয়ে তারপর কেটে রাখা মাংসের টুকরাগুলো এই মশলার ভিতরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিবা। তারপর মনে পড়লো যে আমি লবণ আর হলুদ কিছুই দেয়নি, তো পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করে নিলাম। আর সেটাও নাড়াচাড়া করতে করতে মনে পড়লো আবারও আমি কিছু মিস করে গেছি, যেমন তিন টুকরা আমি কাবাব চিনি দিয়ে দিয়েছিলাম। আর halim মিক্সের যে মশলাটা ছিল সম্পূর্ণটা দিয়ে মাত্র ওইটুকু আমি এক্সট্রা সরিয়ে রাখলাম, এটা পরে অ্যাড করে নিব। তো সবকিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখতেই পারছো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এখন মাংসটাকে ভালো করে কুক করে নেওয়ার জন্য পর্যাপ্ত পানি অ্যাড করে নিলাম, সেটা ঠিকঠাক করে কষে আসলে তারপরে ভালো করে কষিয়ে এখন এর ভিতরে অ্যাড করে নিলাম আগে থেকে যে ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণটা ছিল সেটা অ্যাড করে নিলাম। আর এরপর যেটা করবা সেটা হচ্ছে সবকিছু ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি দুই মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছিলাম। এতে যেটা হবে যে চাল ডালের যে একটা কাঁচা স্মেল থাকে সেটা কিন্তু ঢাকা দিয়ে রাখলে মশলার সাথে এটা মিলিয়ে যাবে। তো তারপরে আমি একটু গরম মশলা অ্যাড করে দিয়েছিলাম। আর এখানে কিন্তু কোনো পানি অ্যাড করার আগ পর্যন্ত প্রায় পাঁচ ছয় মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে আমি হালিমের ডালটা সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পানি অ্যাড করে নিয়েছি। আর দেখতেই পারছো এখন কিন্তু পানিটা বেশ কষে এসছে। আর ঠিক নামে নেওয়ার তিন চার মিনিট আগে যে এক্সট্রা হালিমের মশলাটা আমি রেখেছিলাম সেটা ঢেলে দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর অবশ্যই লবণটা ঠিকঠাক হয়েছে কিনা চেক করে হালিমটা লাবিয়ে নিলেই ব্যাচ হয়ে যাবে, halim রেডি। আর এরপর ঝটপট করে দেখি halim সার্ভ করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে শসা কুচি, আদা কুচি, তারপর লাগবে মরিচ কুচি, বেরেস্তা আর ধনিয়া পাতা হলে তো খুব ভালোই হয়, কিন্তু আমার হাতের কাছে ছিল না তাই ওটা স্কিপ করে গেলাম। তো এরপর হালিমটাকে আমি সার্ভ করে নিব।
আর এখন দেখো হালিমটা দেখতে কতটা টেম্পটিং লাগছে না, পুরো মাথা নষ্ট কিন্তু। তো এখন পালা যে স্যাটিসফাইড যে ব্যাপারটা থাকে সেটা কমপ্লিট করার। উপর থেকে দিয়ে দিচ্ছি শসা, তারপরে দিয়ে দিলাম আদা কুচি, মরিচ কুচি, তারপর দিয়ে দিলাম বেরেস্তা, আর উপর থেকে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম কিছু লেবু স্লাইস আর এক খণ্ড লেবু। আর এখন লেবুটা চিপে নিয়ে তারপরে হচ্ছে ফাইনাল রেজাল্টটা আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এই halim মিক্সটা কিন্তু অনায়াসেই চার পাঁচ জনের ইজিলি হয়ে যাবে, তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো।
পারো।
দেখেই কিন্তু লুকটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। তো যাই হোক, রান্না যেহেতু আমি নিজে করেছি, খারাপ তো হওয়ার কথা না, অবভিয়াসলি অনেক ভালো হয়েছে হালিমটা। তোমরা এভাবে কিন্তু বাসায় ট্রাই করতে পারো, আর তোমাদের রেজাল্টটা কেমন আসে আমাকে জানাতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।